ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আমরা সবাই গুনাহগার আল্লাহ, গুনার বোঝা নিয়ে আপনার দরবারে হাত তুলছি আল্লাহ, দয়া করে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন, আমাদের পাড়া প্রতিবেশীর গুনাহ মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজনের গুনাহ মাফ করে দেন, আমাদের পীর মুর্শিদের গুনাহ মাফ করে দেন আল্লাহ, সমস্ত মুসলমানদের গুনাহ মাফ করে দেন আল্লাহ। এই বাগানের ভিতরে আপনার বান্দারে আল্লাহ হাজির হইছে আপনাকে পাওয়ার জন্যে। এ আল্লাহ রব্বুল আলামিন, আপনার এশক মাহবতের দৌলত আমাদের প্রত্যেকের কলিজার ভিতরে দিতেন না আল্লাহ। আপনার অলিদেরকে যে এশক মাহবতের দৌলত দিছেন আল্লাহ, তার থেকে এক ফোঁটা আমাদেরকে দান করেন আল্লাহ। সুলতানি ফয়েজ গাদরিয়া বাদে, সুলতানি ফয়েজ গাদরিয়া বাদে, हमें भी उसे कदरा मिला दे। সাইদি ফয়েজ গাবারে সোনা দিল, हमें भी उसे কদরা মিলা দে। আল্লাহ আপনাকে পাওয়ার জন্য আসছি আল্লাহ, আপনার মোহাব্বত আমাদেরকে ভিক্ষা দেন না আল্লাহ, আপনার মোহাব্বত আমাদেরকে খরাত দেন না আল্লাহ। जिसे चाहे तू दौलत दे, हमें मुझसे मोहब्बत कर, तेरे दर का बना देवा ना मुझको है मेरे मौला। আল্লাহ আমাদেরকে খালি হাত ফিরাই দিয়েন না আল্লাহ, আমাদেরকে আল্লাহ কবুল ফরমান আল্লাহ, আমাদের আসা যাওয়ারে কবুল ফরমান আল্লাহ, সুলতানিয়া মাদ্রাসারে কবুল ফরমান আল্লাহ। আল্লাহ আমার হুজুরের সিনারে মজবুত করে দেন আল্লাহ। এ আল্লাহ হুজুরের হায়াতের ভিতরে বরকত দেন আল্লাহ। এ আল্লাহ হুজুরের যে ইশক মারফতের দৌলত দিছেন আল্লাহ, তার থেকে এক ফোঁটা আমাদেরকে দান ফরমান আল্লাহ।
কলবে মারা ফাকে গুনিয়া রব্ব কে সৈয়দি হযরতে আনাস সুলতানি ও ইমামে মুর্শিদি মুঝে ইমা বজাহে বাগে আলম সুলতান আহমদ ইমামে আরেবাদে মুঝে ইমা বজায় মুর্শিদে মন আনাস সুলতানি ইমামে আরেবাদে। আল্লাহ খালিয়াত ফিরাই দিয়েন না আল্লাহ, আমাদের প্রত্যেককে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর ফরমান আল্লাহ। এত বছর ধরে আল্লাহ আপনার অলির দরবারে এই জামিয়ার ভিতরে আসা যাওয়া করি আল্লাহ, এ আল্লাহ আমাদের আসা যাওয়া কবুল ফরমান আল্লাহ। কিয়ামতের ময়দানে এই আসা যাওয়ার উসিলায় হযরত নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাবলায় মুক্ত করিয়ে দিন আল্লাহ। ও খোদা, পটিয়ার মুফতি সাহেব হুজুরের দেশ গো আমাদের দৌলত দিতেন আল্লাহ, লালমোহনের মুফতি সাহেব হুজুরের দেশ গো আমাদের দৌলত দিতেন আল্লাহ। আল্লাহ তার থেকে এক ফোঁটা আমাদেরকে দেন আল্লাহ। ও খোদা, জিকিরের দৌলত দে আল্লাহ, আমাদের শুক্রিয়া আপনার মোহাম্মদের সাদকা দিয়ে বানাবে, আমাদের শুক্রিয়া আল্লাহ আপনার মোহাম্মদের সাদকা দিয়ে বানাইছে, কলমের আল্লাহ চলাইয়া বানাইছে, দেবাগের আল্লাহ বিক্রি করে বানাইছে আল্লাহ। আল্লাহ লালপুরের মুফতি হুজুর রহমতুল্লাহ যেরকম কাঁদত, নানুপুরি হুজুর রহমতুল্লাহ যেরকম কাঁদত, আল্লাহ আমাদের যেরকম কাঁদতে আল্লাহ কান্দুন দৌলত আল্লাহ আমাদেরকে দেন আল্লাহ। আল্লাহ কান্দুন দৌলত আল্লাহ। ও খোদা, একখান বাগান সাজাইতাম তৌফিক দেন আল্লাহ। আল্লাহ একটা বাগান সাজাই পারলাই তৌফিক দেন আল্লাহ, হিম্মত দিতেন আল্লাহ। আল্লাহ আখেরি ফরিয়াদ ইন্তেকালের সময় আমাদের প্রত্যেকের জবানে কালিমা জারি করিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।